আগামীকাল আওয়ামী লীগের পূর্ব ঘোষিত ল'কডাউন ঘোষণা করা হয়েছে। আমরা লক্ষ্য করলাম ইতিমধ্যে রাজধানীতে তেমন গাড়ি চলাচল করছে না, যেভাবে প্রতিদিন চলে তার তুলনায় আজকে অনেক কম। কি মনে করেন আপনি?
বাংলাদেশের মানুষ আতঙ্কের মধ্যে আছে, যে জানের মায়া তো সবারই আছে। ডক্টর ইউনূস সাহেব সকল দল মিলে আওয়ামী লীগ লগে লাইখা, নাঙ্গল লগে লাইখা, সকল দল নির্বাচনে অংশগ্রহণ লাগিয়া দেশটা অরাজকতা সৃষ্টি করছে। ও তো কিছু বোঝে না, ডক্টর ইউনূস তো কিছু বোঝে না, না বুঝ করে এত সুদকুর। সকল দল একসাথে অংশগ্রহণ করিয়া নির্বাচন তো তার মানুষ খুশি হইব, তার প্রতি দরব। যে একদল বাইরে লাগিয়া, একদল ঢাকা লাগিয়া, একদল চিটাগং লাগিয়া, একদল কক্সবাজার লাগিয়া, সকল দল নির্বাচন করলে মানুষ ভোট দিতে পারবো, মানুষের দাম হইব। ও না আগামী নির্বাচন আগামী নির্বাচনে তো বাংলাদেশের যে সাধারণ জনগণ পাঁচ মাসের ভিতরে বারো আনি মানুষ সাপোর্ট দিতেছে আওয়ামী লীগের।
আগামী নির্বাচনে আগামী নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
যদি আওয়ামী লীগ কোনো সবল ভোট না দিতে পারে, নাঙ্গল যদি না পা, আওয়ামী লীগ না পা, এই ভোট সব জামাতে মারবো। এই সাধারণ জনগণের বক্তব্য।
জামাত সহ আটটি দল ঢাকাতে সমাবেশ করেছে গতকাল। তাদের দাবি হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন, এরপরে দাবি হচ্ছে গণভোট গণভোট করা নির্বাচনের আগেই। এ বিষয়ে আপনি কি বলেন? নির্বাচনের আগে কি আপনি গণভোট চাচ্ছেন না পরে?
এ অনেক সকল দল আওয়ামী লীগ, বিএনপি, জামাত যত দল আছে একসাথে লাগে নির্বাচন দোক, মানুষ আত্মা দহরব, মানুষ দেশটা শান্তি বিরূপ, মানে অস্থির অবস্থায় আছে দেশটা। এই যে
আচ্ছা, এই যে জামাত গণভোট চাচ্ছে, জামাত সহ বেশ কয়েকটা দল, এনসিপি সহ বেশ কয়েকটা দল গণভোট চাচ্ছে নির্বাচনের আগে, আর বিএনপি চাচ্ছে হচ্ছে নির্বাচনের দিন গণভোট দিতে। আপনি কি মনে করেন নির্বাচনের দিন গণভোট হলে ভালো হবে নাকি নির্বাচনের আগে?
আমি গণভোটের সম্বন্ধে বুঝি না, তে মানুষ যদি ভোট দিতে পারে, তে বর্তমান যে লাইনিং আছে দুইটা দলের সাপোর্টটা বেশি, এক আওয়ামী লীগ না আওয়ামী লীগ আর জামাত, দুইটা সাপোর্ট আমরা দেখতেছি। গাড়ি চালাই তো, গাড়ি লাইফে যারা অটো চালা তারা বোঝে না, আমরা বাংলা চালাই আমরা বুঝি যে মানুষে কি বলে। বেশি অংশ সাপোর্ট আওয়ামী লীগের, বেশি অংশ সাপোর্ট আওয়ামী লীগের। যদি আওয়ামী লীগকে ভোট না দিতে পারে তে জামাতরে দিব ভোটটা। এটা হলো সাধারণ মানুষের কথা, এটা জ্ঞানী মানুষের কথা। এই ভোটটা কিন্তু বিএনপি দিব না। মানুষ মানুষ এই প্রতি টান হয়েছে বিএনপির। যদি দেশ গ্রামে যে অত্যাচার নির্যাতন শিকার আইছে মানুষ, মানুষ যখন অত্যাচার যে শিকার আইছে, মানুষের তুলফাল যে একটা তুলফাল লাগিয়েছে হাসিনা যাওয়ার পরে, এই তুলফালটা হেরা করছে।
আপনি কেন মনে করেন যে বিএনপিকে মানুষ ভোট দেবে না?
আমরা দিই তো ভাইয়া, ঢাকার সাথে আমরা পঁয়ত্রিশ বছর ধরে গাড়ি চালাই, আমার ছেলে মেয়ে মানুষের এই গাড়ি দেয়। যে আওয়ামী লীগের ভোট
আচ্ছা, আমরা লক্ষ্য করছি বেশ কয়েকদিন ধরে রাজধানীর বিভিন্ন অঞ্চলে বাস পোড়ানো হচ্ছে, এরপর আজকে দুপুরে রমনা থানার সামনে একটা পুলিশের গাড়িও পোড়ানো হয়েছে। এই বিষয়ে আপনি কি মনে করেন?
এগুলা কারা করছে বা আমরা তো আন্দার করে সাপ আমরা দেখছি না। কেলা আওয়ামী লীগ, কেলা বিএনপি, কেলা জামাত, কোন দলে লাগাইছে? বালা মানুষ লাজ্জা লাগাই দিতে পারে, খারাপ মানুষ লাগাইতে রে। মানুষ হলেও আতঙ্কত আছে। মানুষ আওয়ামী লীগ তো অনেক এনএফসি করে কিনে পাইতেছে না। আওয়ামী লীগ বাংলাদেশ এখন এনএফসি করে যদি আওয়ামী লীগে একটা ছায়াও দিত, একটা গাছের তোলা গাছ লাগাইতো, তে আওয়ামী লীগ লাগছে ঢাকা শহর আনাচে কানাচে আওয়ামী লীগের অফিস আদালতে লোকে লুকান তুলে যেত গা। মনে মনে আশি পার্সেন্ট আওয়ামী লীগ, আশি পার্সেন্ট। আমরা তো গাড়ি গাড়ি টানি, আপনি প্রতিটা ড্রাইভারের জিগান আশি পার্সেন্ট।
এখন এই মুহূর্তে কোন সরকার ক্ষমতায় আসলে আপনার কাছে ভালো মনে হবে?
আমার এই সরকার ক্ষমতা আইলে মনে করেন যে যদি আওয়ামী লীগ আইতে পারে তে দেশ আবার আবার উন্নত হইব। আর উন্নত দরকার সরকার ক্ষমতা আইলে মানে কে কে কতটুকু কামাই হচ্ছে আপনি পাঁচ তারিখ পরেই আমরা মানুষের দেখছি। আমরা কিন্তু আজকে তো চোখ খোলা, শোক আত্ম চোখ খোলা, খেলা কি করছে আমরা সবাই দেখছি। তো আমরা দেখছি না জামাতরে যে এই জিনিসটা করার লাগে মানুষ কেন শুনিও না।
এখন আপনি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগ আসলে সবচেয়ে ভালো হবে, এরপরে যদি আওয়ামী লীগ না আসতে পারে তাহলে জামাত আসলে ভালো হবে।
হ্যাঁ, জামাত আইলে সাধারণ মানুষ শান্তি পাইব। আমরা এতটুকু যাই না ভাই, আমরা আমরা গরিব মানুষ, আমরা ফেটে কাটতে খাই, যেটা দিই আমরা গাড়ি চালাই, প্রতিটা ড্রাইভারের জিগান যে সাপোর্টটা কারায় বেশি, আমরা তো আর কইতারি না। আমার গাড়ি দুটো আমি সাপোর্টটা কইতারি যে কোন পর্যায়ে এই লোকটা আলাপ করতেছে, গাড়ির মধ্যে বোঝা যায়। আমরা তো আর তার যাইকা কই আলাপ করি না। যে সাপোর্টটা জামাত তার আওয়ামী লীগটা বেশি আইতেছে, দুইটা দলের বেশি সাপোর্ট আইতেছে।
এখন।
যদি আওয়ামী লীগ ক্ষমতা না যাইতে পারে তো জামাতের সাপোর্টটা বেশি দেয়। এই আওয়ামী লীগের দশ কোটি ভোট জামাতের মেরে দিব। আমরা ঢাকার শহর দেখতেছি, আমরা তো গাড়ি চাই না সাপোর্টটা।